ফাইল দেওয়ার ক্ষেত্রে আবার বলছি, সতর্ক হয়ে ফাইল দিবেন, কারণ আমাদের দেশের মানুষরা বেশিরভাগ মানুষ খুব সহজ সরল। আপনারা হচ্ছে গিয়ে মানুষের মিষ্টি কথায় ফেসে যান, তারপরে টাকা পয়সা দেওয়া দুই বছর দেড় বছর। আশা করি আমার এই ভিডিও দেখার ফলে অনেক ভণ্ড এজেন্ট কিংবা প্রতারক দালাল যারা আছে তাদের গায়ে লাগবে, তো লাগতে থাকুক, কোনো সমস্যা নাই। কারণ আমাদের কথা হইতেছে আমরা মানুষকে সত্যি, ওরা যে জিনিসটা করে থাকে আপনাদের বিভিন্ন জন থেকে পঞ্চাশ থেকে এক লাখ টাকা নেওয়ার পরে ওরা এই টাকাগুলা আপনাদের প্রায় এক বছর ধরে টাকাগুলা রাখে, বিভিন্ন কথাবার্তা বলে, টাকাগুলো আপনাদেরকে ব্যাক দেয়। যদিও তারা টাকাগুলো ব্যাক দেয়, বাট অনেক ক্ষেত্রে দেখা যায় কি ওনারা হচ্ছে টাকাগুলো আটকে রাখবে। তো এখান থেকে আপনারা, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে আপনারা ভালো আছেন। তো আমি আপনাদের জন্য আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা হচ্ছে কি সতর্কমূলক ভিডিও বলা চলে। তো সেই জিনিসটা হচ্ছে আমাদের দেশে অনেক দেশের এম্বাসি ওনারা আসছে, অথবা ভিএফএস এর মাধ্যমে ওনারা ফাইল নিবে, অথবা হচ্ছে গিয়ে ওনাদের কোনো একটা কনসুলার টিম ওনারা পাঠাবে বাংলাদেশ থেকে আপনাদের ওয়ার্ক কিংবা স্টুডেন্ট অথবা অন্যান্য ভিসা প্রসেসিং করার জন্য। তো বিশেষ করে আমি যে জিনিসটা আপনাদেরকে সতর্ক করতে যাচ্ছি সেটা হচ্ছে আমি ইতিমধ্যে লক্ষ্য করেছি যে ক্রোয়েশিয়া এবং কি বুলগেরিয়া এই দুটা দেশের ভিএফএস নিয়ে তো অনেকে অনেক পোস্ট দিচ্ছেন এগুলা নিয়ে, তো এটা ভালো দিক। তো সতর্কতা এজন্য করব কারণ এই গ্যাপের ভিতরে দেখবেন আপনারা অনেক প্রতারক কিংবা এজেন্ট যারা আপনাদের থেকে ফাইল নেওয়ার নাম করে অনেক টাকা হাতিয়ে নিবে, তো আপনারা সাবধান তাদের থেকে। বিশেষ করে আপনারা দেখবেন বিভিন্ন এজেন্ট কিংবা দালাল চক্র তারা আপনাদেরকে ফাইল ওপেনিং এর কথা বলে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা নিয়ে থাকবে। তো ওরা বলবে যে আপনাদেরকে বিভিন্ন ওয়ার্ক পারমিট ম্যানেজ করছে অথবা বিভিন্ন ডকুমেন্টস দেখাবে। তো এগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ হচ্ছে কি ওরা যে জিনিসটা করে থাকে আপনাদের বিভিন্ন জন থেকে পঞ্চাশ থেকে এক লাখ টাকা নেওয়ার পরে ওরা এই টাকাগুলা আপনাদের প্রায় এক বছর ধরে টাকাগুলা রাখে, বিভিন্ন কথাবার্তা বলে, টাকাগুলো আপনাদেরকে ব্যাক দেয়। যদিও তারা টাকাগুলো ব্যাক দেয়, বাট অনেক ক্ষেত্রে দেখা যায় কি ওনারা হচ্ছে টাকাগুলো আটকে রাখবে। তো এইখান থেকে আপনারা সাবধান, কারণ দেখা গেছে কি আপনি ধরেন একটা এজেন্ট বা একজন লোক আপনাদের থেকে ধরেন বিশ জন থেকে পঞ্চাশ হাজার টাকা করে নিল, তাহলে দেখা গেছে তার দশ লাখ টাকা নেওয়া হয়েছে। তো সে কি করবে, দশ লাখ টাকা দিয়ে সে বিভিন্ন বিজনেস অথবা তার কাজে এগুলো কাজে লাগাবে। তো তো দেন আপনাদেরকে এক বছর পরে বিভিন্ন এডিটেড ডকুমেন্ট দিবে, দিয়ে বলবে যে হ্যাঁ কাজ হয় নাই, তো টাকা আপনাদের ব্যাক দিয়ে দিছে। তো আপনারা কি বলবেন? তো আপনারা বলবেন যে না যাক উনি লোকটা ভালো আছে যে টাকাটা ব্যাক দিয়ে দিছে। কিন্তু আসলে মূলত উনি হচ্ছে আপনাদের টাকা নিয়ে বিজনেসের কাজে লাগাইছে বা অন্য কোনো কাজে লাগাইছে, লাগায় টাকাটা আপনাদের আবার ব্যাক দিয়ে দিছে। তো এই জন্য আপনারা সাবধান থাকবেন, কারণ ফাইল দেওয়ার আগে আপনারা একটা জিনিস সবসময় লক্ষ্য করবেন যে সেই লোক যার মাধ্যমে ফাইল দিচ্ছেন অথবা যে এজেন্টের মাধ্যমে ফাইল দিচ্ছেন আসলে সে রিয়েল কিনা। তো আপনাদের আমি এতক্ষণ আসলে বললাম যে জিনিসটা, তো আপনারা কিভাবে হচ্ছে প্রতারক কিংবা ভুয়া এজেন্ট চিনবেন, তার একটা আপনারা তাদের বিভিন্ন কথাবার্তার মাধ্যম আশা করি বলার পরে আপনারা বুঝতে পারবেন, তাদের সাথে কথা বলার পরে আপনারা বুঝতে পারবেন যে তাদের কাজগুলো কি সঠিক কিনা নাকি ভুল। তো আসলে যে জিনিসটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে ফাইল দেওয়ার আগে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে ফাইল দিবেন, তাদের প্রিভিয়াস হিস্টোরি দেখবেন, তারা কি আসলেই হচ্ছে গিয়ে আপনাদের ওয়ার্কার নিয়েছে কিনা। এর আগে যদি নিয়ে থাকে তাহলে আপনারা প্রুফ দেখবেন যে হ্যাঁ ঠিক আছে না লোক তাদের মাধ্যমে গিয়েছে। তো আপনারা সেই সকল এজেন্ট অথবা লোকদের দিবেন যারা প্রিভিয়াসে আপনাদের হচ্ছে কাজ করেছে এবং কি তাদের ভালো হচ্ছে গিয়ে সফলতা আছে। তো সেই সমস্ত এজেন্ট অথবা লোক দিয়ে করা ট্রাই করবেন। এবং সেই সাথে আমি আপনাদেরকে আরও সাজেশন দেবো, সেটা হচ্ছে যদি আপনাদের কোনো ভালো রিলেটিভ কেউ থাকে পরিচিত, তাহলে তার মাধ্যমে দিতে পারেন। তো যারা অ্যাসিস্ট করেছে এরকম লোক নিয়েছে আপনারা তাদের মাধ্যমে ফাইল দিবেন। তো এ হচ্ছে কথা আর কি। কারণ হচ্ছে ভিসাটা হচ্ছে আপনার লাক, কেউ কোনোদিন বলতে পারবে না যে হান্ড্রেড পার্সেন্ট ভিসা দিবে। যারাই বলবে যে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে তারাই হচ্ছে আপনাদেরকে ধোকা দিতেছে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো সব থেকে বড় কথা হচ্ছে দিন দিন আপনাদের ইউরোপে আসার যে রাস্তাটা সেটা ক্লোজ হয়ে যাচ্ছে। কারণ এটার জন্য দায়ী আমরাই, কারণ আমরা যে যেখানে যাই আসলে আমরা আমাদের যে কমিটমেন্ট থাকে এগুলো রাখতে পারি না। তো যার কারণে হচ্ছে কি আমরা আমাদের যেই যে একটা আমাদের ওরা যে আমাদেরকে আস্থা করে আমাদেরকে ভিসা দিছে, তো সেটা হয় না আর কি। তো কারণ আমরা এখানে রাখতে পারতাছি না, এই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আশা করি আপনারা সতর্ক থাকবেন এবং কি ফাইল দেওয়ার ক্ষেত্রে আবারও বলছি সতর্ক হয়ে ফাইল দিবেন। কারণ আমাদের দেশের মানুষরা বেশিরভাগ মানুষ খুব সহজ সরল। আপনারা হচ্ছে গিয়ে মানুষের মিষ্টি কথায় ফেসে যান, তারপরে টাকা পয়সা দেওয়া দুই বছর দেড় বছর আটকিয়ে থাকেন। তো আমি আপনাদেরকে বলবো যাদের এবিলিটি আছে, যারা পড়াশোনা করছেন, অ্যাটলিস্ট ইন্টার পরীক্ষা দিচ্ছেন বা রানিং আছেন, তাদের বলবো যে আপনারা ট্রাই করুন স্টুডেন্ট ভিসা আসার জন্য। কেননা ইউরোপে আসার জন্য এখন বর্তমানে সব থেকে সহজ যে জিনিসটা সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসায়। তো আপনারা যারা আইএলটিএস দিয়েছেন অথবা দিবেন, তো তারা আমি মনে করি কি আপনারা স্টুডেন্ট ভিসায় আসতে পারেন ইজিলি। তো আপনাদের জন্য এই সাজেশনটা থাকলো। তো আশা করি আমার এই ভিডিও দেখার ফলে অনেক ভণ্ড এজেন্ট কিংবা প্রতারক দালাল যারা আছে তাদের গায়ে লাগবে। তো লাগতে থাকুক, কোনো সমস্যা নাই। কারণ আমাদের কথা হইতেছে আমরা মানুষকে সচেতন করতে হবে। তো আপনারাও যারা খুব সহজ সরল প্রকৃতির মানুষ, মানুষের মিষ্টি কথায় আপনারা কারোর কাছে ফাইল দিবেন না। আর এম্বাসি বাংলাদেশে আসছে এর মানে এই না যে আপনারা নাচানাচি করতে হবে, এটা সিম্পল বিষয়। তো আজকের মতো এখানে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আশা করি আরো নতুন এক ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।